এর লাগি ছেলে মেয়ের আলিমা আলিমা বানানোর চেষ্টা করতাম। ব্যবস্থা তাখানে ফুয়েন্তর ব্যবস্থা আছে, মেয়েরার ব্যবস্থা তাখানে করিয়ে দিতাম। দেই নাতে কেয়ামতের দিন নাইনসাফির কারণে আল্লাহর আদালত আসামি হইব। ফুয়াইনি গুন্তরে করিয়ে দিলাম, ফুড়িনি গুন্তরে এখানে দিলাম না। এগুন তোর দিন শিকার, মাসলা মাসাইল শিকার, আদব আদব শিকার ফুয়েন্তর দরকার, ফুড়িন্তর দরকার নাইনি। আমার মত হইল, আমার ফতোয়া হইল মেয়ের ছেলেরার থেকে মেয়েরার ডবল দরকার। তার কারণ হল একটি মেয়ে যদি ভালো হয়, একটি মা ভালো হয়, একটি পরিবার ভালো হবে, একটি পরিবার ভালো হয় আরেকটি পরিবার ভালো হবে, এইভাবে ধীরে ধীরে একটি গ্রাম ভালো হবে, এইভাবে ধীরে ধীরে মুসলমানের সমাজটা ভালো হবে। মেইন বেশি হইল মা, অগুটি হয়ে গেলে এই পরিবারটা সুন্দর হইয়া চলবো। সুবহানাল্লাহ। বাবা চুর হোক, ডাকাইত হোক, পকেট মারুক, মা যদি ঠিক হয়ে যায় তে বাপরে এক মাসে ঠিক করে লইব। সুবহানাল্লাহ। বাই হিসাবে রুম লাড়িতে পারতে না, ঠিক করিয়েও লোক ছাড়িব, বাগর বেটি হইলি। সুতরাং মেয়েরা আমরা দিনদার বানাইতে লাগবো, ছেলেরা দিনদার বানাইতে লাগবো। অগিন্তরে ক্লাস মেয়ে আর হাফিজ আর আলিম আমরা বানাইতে পারি, ও চেষ্টা আমরা করতাম। আল্লাহ পাকে তৌফিক দোক, যেরকম আমি অনেক ফায়দা আছে রে বা, এটা কইয়া শেষ করে দিত না। আপনি টেলাওয়ালা রিক্সাওয়ালা যদি হন, আপনি ও জঙ্গল থেকে লাকড়ি কাটিয়া আনিয়ে শনিছড়া বাজারে বিক্রি করিয়া আপনার ঘর চালাইন, খানি খাইতরা, এমন অবস্থার পিতা হন, কিন্তু আপনার ছেলে যদি মাদ্রাসায় পড়ে, ছেলে হয় মেয়ে হয়, হবে মাদ্রাসা দিছেন, ভর্তি করছেন, পড়ে, নবীজি ঘোষণা দিতেছেন, ওয়া ইন্নাল আলিমা লায়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরজ ওয়াল হিতানু ফি জাওফিল মা। বিশ্বনবীজি বলেছেন, আপনি গরিব মানুষ, টেলাওয়ালা রিক্সাওয়ালা অথবা কুয়ারিতে কাজ করেন, আপনার ছেলে মাদ্রাসায় পড়ে, মেয়ে মাদ্রাসায় পড়ে, নবীজি বলেছেন আপনার ছেলে মেয়ের জন্য আল্লাহ পাক আকাশে যা সৃষ্টি করেছেন, জমিনে যা সৃষ্টি করেছেন, এমনকি জঙ্গলের বাঘ, ভল্লুক, সিংহ, হাতি, গন্ডার, সাপ, বিচ্ছু চব্বিশটা ঘন্টা নেক দোয়া করে। সুবহানাল্লাহ। কোন বাফর আর কোন ফুড়ির, কোন ফুয়ার আর কোন ফুড়ির বাপ হইছে আপনি চিন্তা করতেন, চব্বিশটা ঘন্টা আল্লাহর গোটা সৃষ্টি জগতেই তার লাগে নেক দোয়া করে। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন শুধু তা না, ওয়াল হিতানু ফি জাওফিল মা, নবীজি বলেছেন এমনকি পুষ্করণীর ভিতরে, সমুদ্রের ভিতরে, পানির ভিতরে যে মাছ আছে, এই মাছটা আপনার ছেলে মেয়ের জন্য চব্বিশটা ঘন্টা দোয়া করে। কোন ফুয়ার আর ফুড়ির বাবা হয়েছে চিন্তা করতেনি। মনে করেন যুবক ভাইয়েরা, এই এলাকায় একজন কোটিপতি মানুষ, এই এলাকাতে একজন কোটিপতি মানুষ, গাড়ি বাড়ি টাকা পয়সা সোনা দানার অভাব নাই। আপনি গরিব মানুষ, টেলা চালান, রিক্সা চালান, পাথর কোয়ারিতে কাজ করেন, কিন্তু আপনার একটা ছেলে অথবা মেয়ে হাফিজ হয়ে গেছে অথবা আলিম হয়ে গেছে, আল্লাহর কসম করে বলতে পারবো তামাম দুনিয়ার সম্পদ একদিকে, আপনি গরিব হন কিন্তু আল্লাহ পাকের দরবারে আপনার মর্যাদা সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ।
এখানে আপনার একটা সোনারে ছেলে অথবা মেয়ের হাফিজ বানাইলেছুন, কোটিপতির পিতারও এত দাম আল্লাহর দরবার নয়, সারা দুনিয়া সদকা করিলে হে, কিন্তু আপনার আল্লাহর দরবারও আপনার সম্মান বেশি। সুবহানাল্লাহ। আপনার বরাবরিতে কিয়ামতের দিন দাঁড়াও হইতে পারতো না, তার থেকে পাঁচশো কিলোমিটার আগে আপনি থাকবা। টাকা পয়সা দিয়ে কর্তা কি দেখুন, এগুন জমাইতরাও তো হৌ ফুয়া কিন্তু মরলে ওগুন আরামে খাইতা ফিন্দিতা রইতা, ওটার লাগে আমরা ফুয়া বলির লাগি জমাইয়েন নানি না আরো কিচ্ছুর লাগি। অগুন খসরিয়া অগুন্তরে মানুষ বানানোর চেষ্টা করি না। মসজিদের ইমাম সাহেবের বেতন বাড়ানোর চেষ্টা করতাম, ইমাম সাহেব আমার এটা কইছেন না বা বেজারিও না। এখানে যে ইমাম সাহেবের শিক্ষা দে, স্কুলে গিয়ে যে শিক্ষা দেওয়া, এগুলি আমি মরলে আমার হুয়ার আমার কোনো লাভ হইতো না, হুয়ার এই শিক্ষা দিয়ে আমার কোনো ফায়দা হইতো না। ইমাম সাহেব হুজুরে যে শিক্ষা দেয়, এই শিক্ষা দিয়ে কিয়ামত পর্যন্ত আমার ফায়দা হবে। সুবহানাল্লাহ। ছেলে যখন আলিম হবে, লাভটা কি তুই ফুয়া পড়িতে আলিম আলিমা বানাইলে। নবীজি বলেছেন, কোন ছেলে যদি, আপনারা যারা আলিম নাই, বাপর জিয়ারত যাওনি, মার জিয়ারত যাওনি, যাইও প্রত্যেক শুক্রবারে যাইও, ফজরের পরে যাইও, লাভ কি তৈব? আরে বাবা, মানুষ কবরে গিয়ে এতিম হয়ে যায়। নবীজি ফরমাইতরা মানুষ কোন সময় এতিম হয়ে জানুনি? সাহাবী হলে কইলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আর তার রসুলে বালা জানেন, আমরা জানি না। নবীজি বলেছেন, মানুষের যখন মৃত্যু হয়ে যায়, মানুষ যখন কবরে চলে যায়, তখন মানুষ এতিম হয়ে যায়, মানুষ তখন এসির হয়ে যায়, কোনো লোকবিক থাকে না, তার কাছে আর নেক আমলও গিয়ে পৌঁছে না, হে নেকিও করতে পারে না, ও সময় মানুষ এতিম হয়ে যায়। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আমার ভাইয়েরা, মনে করেন আপনারা আলিম না, আপনারা তো আলিম না, শুক্রবারে অথবা এখন আপনার পিতামাতার কবরের কিনারে গেলেন জিয়ারত কর্তা করিয়া, জিয়ারত গিয়ে খালি হইতেন কিতা এগু ফোড়া লাগে, হিগু ফড়লেও হয় না পড়লেও হয়, জাইন দিতে জানো তা পড়ো, আল হাকুমুত তাকা সুরা জানো তো, ওগু ফড়িয়ে দোয়া করিও। মা বাপর জিয়ারত যাইবা শুক্রবারে একদিন, সপ্তাহে একদিন যাইবে, আর পারো না, নিয়ম তো ডেইলি যাইতাম, পারি না সপ্তাহে একদিন, পারো না মাসে একদিন। জেলা আমি ব্যবহার করবো, সেবার বাই পা তুললে সেবাই আর তুলে নি পা তুলে। আমি যদি আমার মা বাবার লগে বালা ব্যবহার করি দুনিয়াতে এবং মরার পরে, তে আল্লাহ পাকে ওলা আমার ফুয়ারে বানাইয়া দিব অটোমেটিক্যালি। এখানে নবীজির হাদিসও আছে। সুবহানাল্লাহ। আমি যদি উষ্টা খাইয়াও গিয়ে মা বাবার কবর জিয়ারত যাই না, আমার ফুয়া এই দারুল হইতো না আমি মরলে। বদলা তো আল্লাহ লইতো না নি, আল্লাহ বদলা লয়। নবীজি বলেছেন, ছেলে যদি বাবার কবরের কিনারে গিয়ে, আলিম না আপনারা, একবার যদি অন্তরের অন্তঃস্থল থেকে বলেন আলহামদুলিল্লাহ, আর কিচ্ছু বলেন না, মা বাবার কবরের কিনারে দাঁড়াইয়া, আপনারা আলিম নি না, কিন্তু একবার যদি বলেন আলহামদুলিল্লাহ, বিশ্বনবীজি হাদিসে বলেছেন, যত বড় গুনাহগার হন না কেন আপনার মা বাপ চল্লিশ বছরের জন্য আল্লাহ পাক কবরে মাফ করে দেন।
মা বাপে কতবার চাইতরা, ফুয়া নিয়ে একবারে খালি দোয়া করে, একবারে এনে কয় আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ, সারা জীবন খাওয়াইলা ফালিলা জিয়ারত যাইবা। নবীজি বলেছেন ছেলে যদি হাত তোলে দুই একটি সূরা তেলাওয়াত করে, আলিম ছেলে না কিন্তু, এরপরেও দোয়া করে, আল্লাহ পাকের আরশে আজিম পর্যন্ত খুশি হয়ে যায়। আর মা বাবার কবরের গুনাহকে জীবনের জন্য মাফ করে দিয়ে মা বাবার কবরে আল্লাহ পাক জান্নাতের বিছানা বিছিয়ে দেন। নবীজি বলেছেন ওই সময়ে যদি ছেলে হয় আর অন্তর থেকে একবার বলে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বিশ্ব নবীজি বলতেছেন আলিমের বরকতে হাফিজের বরকতে আল্লাহ পাক তার মায়ের তার বাবার জীবনের গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ পাক কবরকে জান্নাতের টুকরায় পরিণত করে দেন। এত সওয়াব। আরে বাবা, ছেলেটা যদি হলেও যায়ও না, আলিম ছেলে হাফিজ ছেলে, আলিম হইলে যাইব, অত নিমো আরাম করতো না। আলিম হলে অত নিমো আরাম করেন না। আলিম হইলে ছেলে যাইব কবর, চাচার যাইব, চাচির যাইব, নানার যাইব, নানির যাইব, ও গাঁর যে তারা মায়া কর্তা ফরিদের সময় সাহায্য করতা, ও বন্দার কবর যাইব, সারার লাগে দোয়া করবো। আরে বাবা, আমরা ওলাও দোয়া করি আল্লাহ যেটা মানুষের দোয়া করনে ওলা দুনিয়াত খেও নাই তারারেও মাফ করে দেও। সুবহানাল্লাহ। আলিম হইলে নিমো আরাম করতে না যাইব, একবার যায় না আরেকবার যাইব, হাফিজ হইলেও যাইব। যুবক ভাইয়েরা, সুতরাং মেয়ে ছেলেরে মানুষ বানানোর চেষ্টা করো। নবীজির সুন্নত, নবীজির সুন্নত। বাবা মরলে ফুয়া গোসল দিতায় পারবাইনি, আর ফুয়া মরলে বাবা গোসল দিতায়, মেসাবা দিতা কেনে? এর লাগে আমি হুজুর অকলরে না করি গোসল দেওয়ার যাইবে না। এই দায়িত্ব হুজুর অকলর নাই। সুন্নত, সুন্নত বড় না মেসাবে দেওয়া বড়? সুন্নত বড়। সুন্নত হইল গিয়া ফুয়ায় গোসল দিতাম মা বাপর। ওই সময় আলিমটা আলিম যদি ফুয়াটা হয়ে যায় অথবা হাফিজ হয়ে যায়, কি সুন্দর করে তার মা বাপর গোসল দিব। সুবহানাল্লাহ। ফুড়িটা যদি আলিমা হাফিজ হয়ে যায়, তার মা বোন চাচা চাচি চাচার ঘর বই নিতা মরলে বাবি মরলে কত সুন্দর করে ই ফুড়িয়ে গোসল দিব। সুবহানাল্লাহ। আর নবীজির সুন্নত আদায় হইব, সুন্নতর সওয়াব আছে রে বা কিলা বুঝাই আপনারা রে। মানুষ মরার সময় উত্তর দক্ষিণ ওবায় হোসেন নি, ওবায় তে ওবায় উত্তর দক্ষিণ নি। মানুষ মরার সময় আমরা, আমি তো কই আর ওবায় হোসেন, আমি নই বেড়া খাইলি, আমরা উত্তর দক্ষিণ করিয়া মানুষের রাখি। ও সময় মানুষের চিল্লা চিৎকার করতে দিতাম না, বেটিন তোরে খান্না খাটি করতে দিতাম না। এই মানুষ মরিবে যাওয়ার অবস্থা যদি পৌঁছে যায় তে কলিমার তলকিন দিতাম। সুবহানাল্লাহ। আর দাঁড়াবইয়া কোরআনে করিম সূরা ইয়াসিন ওটা তিলাওয়াত করতাম। ও আলিম আর বরকত কোন খান বুঝো, সুন্নতর বরকত কোন খান বুঝো, ওখান বুঝাইতাম করে কইয়া। নবীজি বলেছেন মৃত্যুর সময় মাতার শিয়রে বসে, কিনারে বসে আলিম ছেলে অথবা হাফিজ মেয়ে তার মা বাবার মাথার কিনারে বসে সূরা ইয়াসিন তিলাওয়াত করে, নবীজি বলেছেন আলিম আর হাফিজ ছেলে মেয়ের বরকতে এই মৃত্যুর সময় তার মা বাবাকে আল্লাহ পাক ইমানের সহিত মৃত্যু দান করে দেবেন। সুবহানাল্লাহ। আস্তা জীবন যদি বন্ডামি করে, গুনাহ করে, সুদ খায়, মদ খায়, আর মরার সময় যদি ইমান লিয়ে মরি যায় তে জান্নাতি কিন্তু। সুবহানাল্লাহ। এখানে ইন্নামাল ই'তিবারু বিল খাওয়াতিম, উসুলের কিতাবর ফিকার কিতাবর এক মুসলা আছে, মানে নিয়ম আছে, সংবিধান আছে, প্রিন্সিপাল নীতি আছে, যার শেষ বালা তার সব বালা, যার শেষ বালা তার সব বালা। আস্তা জীবন মানুষকে নাফরমানি করছে, আড়ুয়ামি করছে, আর মরার সময় যদি কলিমা লিয়ে মৌত হয়ে যায় তে দুনিয়া থেকে দশ গুণ বড় জান্নাত পাইব। সুবহানাল্লাহ। হে মরার বাদ থাকিও তার আরাম শুরু। তো নবীজি কিতা কইতেন, আলিম ছেলে হয় মেয়ে হয় হাফিজ, মা অথবা বাবার কিনারে বসিয়া সূরা ইয়াসিন তিলাওয়াত করে, এর বরকতে আল্লাহ পাক ঈমানের সহিত মৃত্যু দান করব। সুবহানাল্লাহ। গুরুত্ব দেও রে বা। তুমি মনে মনে কইবা হুজুর ইয়া দিলে আমার স্বপ্নত বিগড়াইয়া, কিতা স্বপ্ন বিগড়াইলাম বলে আমার ছেলেরে ডাক্তার ইঞ্জিনিয়ার নবুদত পড়াইতাম আসলো, পড়াও না, আমি না করিয়ান না। ছেলেরে যদি হাফিজ বানাইয়া, মেয়েরে হাফিজা বানাইয়া আলিম বানাইবার খামো নাই, আমি কইলাম দুই বছর তিন বছরে হাফিজ হয়ে যাব, মাত্র দুই তিন বছর। ওলা মাদ্রাসা আছে, মেয়েরার লাগু মাদ্রাসা করো, করিয়া মেয়েরারে হাফিজ বানানোর চেষ্টা করো, এরপরে ওগুলো টেন্থ পরীক্ষা দেওয়াও, টেন্থ বুঝো তো আপনারা এটা টেন্থ কয় না নি, টেনের পরীক্ষা দেওয়াও, দেখবা এগু হাফিজ হওয়ার বরকতে কোরআনে করিম সিনার দোকানের বরকতে আল্লাহ পাকে ওগুরে ফার্স্ট ক্লাস ফার্স্ট রেজাল্ট করার তৌফিক দিব। ওগুরে তুমি ইলেভেন্থ অ্যাডমিশন দাও, সায়েন্স স্ট্রিমও, টুয়েলভ পরীক্ষা দেও, দেখবা বালা রেজাল্ট করছে। এরপরে মেডিকেল এন্ট্রান্স দেওয়াও, হাফিজ হওয়ার বরকতে কোরআনে করিমের সম্মান আছে রে বা, সারা দুনিয়া একদিকে আল্লাহর এক আয়াত একদিকে তুললে সারা দুনিয়া হালকা হবে। সুবহানাল্লাহ। কোরআনে করিমের ইজ্জতে আর বরকতে তুফাইলি আল্লাহ পাকে এগুলো ডাক্তারি এন্ট্রান্সও পাস করার তৌফিক আল্লাহ পাকে দিব। হাজারো ছাত্র পারতা নাই, হে পারবো। ইলা ব্যবস্থা আছে আমরার দেশেও। উচিত আছিল আপনার আমার মহিলা অকল, স্ত্রী অকল, মা বোন বেমার পড়লে আমরা ফিমেল ডাক্তারের কাছে নিতাম, শরীয়ত উচিত কান মেল ডাক্তারের কাছে যাওয়া যাইজ না, বুঝলা নাকি তা কইয়ার বেটা ডাক্তারের কাছে বেরিন তো নিতাম না, কিন্তু ডাক্তারের অভাব থাকার কারণে আর জরুরতু তাতাকাদ্দারু বিকদরে জরুরত, মানে প্রয়োজনের খাতিরে জাইজ আছে। ইনে সকল জায়গাত খালি মুসলাত কইলে কামাইতো না, কোনো কোনো সময় জান বাঁচানি ফতোয়া দেও না, এগুলো তো আপনারা আম মানুষের ফতোয়া, জান বাঁচানি ফরজ, হাসাও কোনো সময় জান বাঁচানি ফরজ, তবে সব ক্ষেত্রে না, এই জায়গাত জান বাঁচানি ফরজ, এর লাগি কোনো অন্য ধরনের রোগ হয় ফিমেল ডাক্তারে কন্ট্রোল করতে পারেন না, মেল ডাক্তার দেখানি শরীয়ত যাই আছে, আমি না যাই কইয়ান না, কিন্তু উচিত আছিল যে মহিলারে মহিলা ডাক্তারে দেখতো, পুরুষরে পুরুষ ডাক্তারে দেখতো, ওগো নিয়ম না নি?
কিন্তু আমরার দেশ নাই। আপনার ছেলে ছেলেরে বানাইন না ডাক্তার, মেয়েরে বানাইন না ডাক্তার, হাফিজ বানাও, আলিম বানাও, আর এরপরে ও ইঞ্জিনিয়ার বানাইতে উদ্দেশ্য করো, ডাক্তার বানাইতে উদ্দেশ্য করো, ওগুলো লইয়ার বড় উকিল বানাইতে উদ্দেশ্য করো, আল্লাহ পাকে তোমার উদ্দেশ্যরে কবুল করবো। বিদ্যা শিক্ষা এগু আপনার ছেলেরে কলম লইয়া আমরা বুধবাইছি কিতা মাস্টার সদ্যগু লাগাই দিমু করে দিব, আর কলম অতগু লইয়া দিলে আইমু আমার ফুয়া বুড়িরে, আর খাতা অতখান আর বই অতখান ওগুরে শিক্ষিত বানাই দিমু। এটা শিক্ষা কিতা শিক্ষিত বানানি কিতা নানি বাড়িতে কি আনানি? হ্যাঁ, ইলা হইলে তো দুনিয়ার সারা টাকা পয়সা আলা বেটাইতে ফুয়া বুড়িরে শিক্ষিত বানাই দিলা অনে ফুয়া টাকা পয়সা আলা এরা রিবিন দেখবে আরো বাউটা করিতরা বেকার না বাদ কইলাম। হ্যাঁ, শিক্ষা লইয়া মেলে না, আমরা বুঝছিও না, আমরা বুঝো গন্ডগোল, শিক্ষা বস্তুটা কিতা বুঝছি না, লম্বা হয়ে যান আমার বেয়াদবি মাফ করবা। শিক্ষা বস্তুটা কিতা আসলে আমরা বুঝছি না। শিক্ষা বস্তুটা কিতা? হযরত ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি সাইর মজহবের উপরে ইমান না সাইর ফরজ, পয়লা ইমাম পড়িছ না আজম, দুসরা ইমাম শাফিঈ, কথা পড়িছ না? ও ইমাম শাফিঈর কথা কইয়া মাদ্রাসা থেকে বাড়িতে আসতেছেন, রাস্তায় খ্রিস্টান পণ্ডিতের সাথে দেখা হলো। খ্রিস্টান পণ্ডিত বলতেছে আমাদের খ্রিস্টান ধর্ম সত্য। হযরত ইমাম শাফিঈ বলছেন না না, আল্লাহ পাক বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, সুতরাং আল্লাহ পাকের কথা অনুযায়ী ইসলাম ধর্ম সত্য, সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম। সুবহানাল্লাহ। লাগিয়েছে দুজনের মাঝে তর্কাতর্কি, তাই না কই অগুবালা, আমি কই অগুবালাতে তর্কাতর্কি লাগবো না নি, তাই না আমার গু মানেন না, আমি তার গু মানি না, লাগবো তর্কাতর্কি। খ্রিস্টান পণ্ডিত বলতেছে হে যুগশ্রেষ্ঠ ইমাম, তর্কাতর্কি করে কোনো লাভ নেই। আসরের নামাজ পড়ে নদীর উত্তর পারে হযরত ইমাম শাফিঈর মাদ্রাসা, আর দক্ষিণ পারে নদীর হযরত ইমাম শাফিঈর বাড়ি। মাঝখানে বড় নদী, বহুত বড় নদী, উত্তর পাড়া মাদ্রাসা আর দক্ষিণ পাড়া নদী। খ্রিস্টান পণ্ডিত বলতেছে আসরের নামাজ পড়ে মাদ্রাসায় আসবেন, বহস হবে, মোনাজারা হবে, তর্ক হবে, ডিবেট কম্পিটিশন হবে, যে জিতবে তার ধর্ম সত্য বলে আমরা সবাই মেনে নেব। সুন্দর ডিসিশন নি, তর্কাতর্কি করে লাভ নাই। আসরের নামাজ পড়িয়ে তুমিও তোমার মাদ্রাসাতে আইও, আমিও আইমু, বইয়া বহাস হইব, মোনাজারা হইব, আমরা তর্কাতর্কি হইব, মানে দুজনে আমরা প্রতিযোগিতা হইব, যে জিতবো যার ধর্ম সত্য বলিয়া যাই জিতাইতে পারবা তার ধর্ম আমরা মানিব। সুবহানাল্লাহ। ইমাম শাফিঈ তার বাড়িতে গেছেন গিয়া, হে তার বাড়িতে গেছে গিয়া, হে আসরের নামাজের আগে আইয়া মাদ্রাসাত বইয়া বারসার খ্রিস্টান পণ্ডিতে, আর হযরত ইমাম শাফিঈ আসরের নামাজ বাড়ির দ্বারা মসজিদে পড়িয়া একটু দেরি হইছে, ও নদীর পশ্চিম পারে দি ঘুরিয়ে বাঁকা দূরইয়া ফটো মেইন রোডের বাইয়া হয় ফত।
খ্রিস্টান পণ্ডিতে বারসার আর সে দশ মিনিট বিশ মিনিট দেরি হয়ে যাবে, মনে মনে করে হ্যাঁ ইমাম শাফেঈ দমখে বগুড়া নাই, এখনো নাই আইতরা না, দমখে বগুড়া নাই আমরা কই নাই, মানে ডরাই এখনো আইতরা না, তো তো আইন নাতে তো আমি এমনি জিতে যাইব। ফুটবল খেলিত যদি দুই টিম তখন এক টিম আয় না, তে আনা খেলিয়া এরা উইনার নানি, হ্যাঁ ওলা বেটা আইতো না তো আমি উইনার, খাইলে কইমু আমি জিতিছি, শাফেঈ তুমি তো আমার দাল লইতে পারতে না, আমার খ্রিস্টান ধর্ম সত্য। আর হে তো মেইন ঘটনা জানে না, হে খালি হুক না বাই ফারে দিছা, কিতা কইয়ার বুঝবো না হে খালি ফারে দি মাটি বাসার। হযরত ইমাম শাফেঈ আসরের নামাজ পড়ে নামাজের মুসল্লা হাতে নিলেন আর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে দরিয়ার পানির উপর বিছিয়ে দিয়েছেন। এই নামাজের মুসল্লায় বসে গেলেন আর জিকির করতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করে করে হযরত ইমাম শাফেঈ নদীর পানির উপর দিয়ে আসতেছেন বসে বসে, মুসল্লা এমনি যার ও তো যেমন আর রেলগাড়ি চলে। মাদ্রাসার কিনারে এসে গেছেন, পণ্ডিতে দেখছে না, হে খালি হুক না ভাই স্যার, তার কল্পনা স্বপ্ন আসিল শাফি ওলাইবা, হ্যাঁ হে কুয়াফেও ভাবছে না যে ইমাম সাহেব শাফি লাইবা, হে খালি হবে স্যার। হঠাৎ দেখতে পেল হযরত ইমাম শাফেঈ মাদ্রাসার কিনারে এসে গেছেন, নামাজের মুসল্লায় দরিয়ার পানির উপর কিছু দূরে রয়েছেন। খ্রিস্টান পণ্ডিত চিৎকার মেরে বলতেছে, ইমাম শাফেঈ আর আসতে হবে না, আমি বিশ্বাস করে নিয়েছি তোমার ইসলাম ধর্ম সত্য। সুবহানাল্লাহ। শুধু বিশ্বাস করলো না, খ্রিস্টান পাদ্রী বলতেছে, হে ইমাম শাফেঈ আর সহ্য করতে পারলাম না, এবার শোনো, আমি খ্রিস্টান পণ্ডিত মুখে আর বুকে ঘোষণা করে দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হযরত ইমাম শাফেঈ বলতেছেন, শিক্ষা আপনি কিনতে পারবেন না, কাগজ কিনে কলম কিনে আপনার ছাত্রের পিছনে ছেলে মেয়ের পিছনে টিউশন মাস্টার লাগিয়ে ছেলেকে মেয়েকে শিক্ষিত করতে পারবেন না। শিক্ষা বস্তুটা হলো ফাইন্নাল্লাহ ওয়া ইন্না ফাজলাল গালিমা। নবীজি বলছেন শিক্ষা বস্তুটা হলো আল্লাহ পাকের করুণা, আল্লাহর রহমত, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের অনুগ্রহ, আল্লাহ পাকের কৃপা। আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর করুণা, আল্লাহর দয়া, আল্লাহর করুণা আল্লাহ যেখানে দিলেই বানি, হ্যাঁ আল্লাহর মায়া ইগু।
কোন ছাত্র আছে দেখছেন, দেখো না নি, আজ তারাই বোতল লাখান পড়েছে, বিয়া নিয়ে টিয়া কয় সারা খাওয়ারি লাইছি, অবস্থা হলো না নি। আর কোনো আছে বা উঠা ঘুরিব বাদে কইব তুমি পড়িছেন দেখেন আমি কইয়া যাই মো হুন কইয়া ও বড় বড় রেকর্ডিং করলা খান খালি কর কেনে আল্লাহ পাকে তারে মায়া করে লাইছেন, হন্তা কি আমার ডালি দিছেন। সুবহানাল্লাহ। ও শিক্ষা বস্তুটা হইলো আল্লাহর রহমত, আল্লাহর মায়ার নজরে যার বায় চাইলিবা এগু শিক্ষিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। লেখাপড়া বলে পাওয়া যায় না, তে ওইতাম কিলা ফুয়াফুরিন তরে বানাইতাম কিলা, এই তদবির ও ঔষধ আমি শিখিয়ে দিলে। হযরত ইমাম শাফিঈ বলতেছেন, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্রছাত্রীরা ভালো করে মনে রাখবে। ছাত্ররা শাফিঈকে প্রশ্ন করেছিল, হুজুর আমি পড়ি আর ভুলি, একদিকে পড়ি অপরদিকে ভুলে যাই, এমন মেডিসিন শিখিয়ে দেন জীবনে পড়ব আর কখনো ভুলবো না। হযরত ইমাম শাফিঈ বলছেন, আমার ওসিয়ত হলো তুমি সব ধরনের যাবতীয় গুনাহ ছেড়ে দাও। স্কুল কলেজ মাদ্রাসার যে সমস্ত ছাত্রছাত্রী পড়াশোনা করতে হয়, যদি হলে মেমোরি পাইতে চাও একবার পড়বাই জীবনে বলতায় না, তো যত জাতর গুনাহ আছে সব ছাড়ি দেও, আর যত জাতর নেকি আছে করা শুরু করে দেও। সুবহানাল্লাহ। এগো শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বাতাই দেওয়া ঔষধ। হযরত ইমাম শাফিঈ বলছেন, ইলম হলো, শিক্ষা হলো আল্লাহ পাকের করুণা, আল্লাহ পাকের দয়া। হযরত শাফিঈ বলছেন, ওয়া ফাজলুল্লাহি লা ইউতা লিগাসিব, যে সমস্ত ছাত্র ছাত্রীরা দুনিয়ায় গুনাহ করেন, আল্লাহ পাক তার করুণা নামক জ্ঞান, তার রহম নামক জ্ঞান, তার ফজল নামক জ্ঞান গুনাহগার ছাত্র ছাত্রীদেরকে দান করেন না। জিনিসটা ক্লিয়ার হয়েছে নি? শিক্ষা শিক্ষিত বলেও যায় না। কেউ যদি হাসাও শিক্ষিত হয়ে যায় তো বুধ ভাই এগুর ভাই আল্লাহ পাকের মায়া আছে। সুবহানাল্লাহ। কারণ শিক্ষা এত দুনিয়ার শিক্ষা হোক আর দিনই শিক্ষা হোক, হেমনে শিক্ষিত হইতে পারতো না। বিশেষ করিয়া ছেলে মেয়ে কিন্তু হাফিজ হাফিজা বানানোর চেষ্টা করতাম। হাফিজের যে মর্যাদা কইয়া দুনিয়া শেষ করা যাইত না। দোয়া করলিতাম আর লম্বা ওয়াজ করিলাম নাই, আপনারা যে আল্লাহতে বলছেন সারা রাত পাই দিব, আমিও বুঝ পাইতাম না। মানুষ বইলে আরাম লাগে। চেষ্টা করতাম আগে ফইন ফুরির কিন্তু মানুষ বানাইতাম। মানুষ বানাইলে খামো লাগবো দুনিয়াতে। ছেলে একটা ছেলের মানুষ বানাইয়া দেখো, কইবা হুজুরিতা মানুষ নাই বলে না, খালি হাত পাও চোখ মুখ থাকলে মানুষ হওয়া যায় না। এই বেডিনতে ফতোয়া দিন না যে মানুষ হইতে হইলে সাধারণত দুই জিনিস লাগে, মান আর হুশ। তারে কয় মানুষ। মান আর হুশ ও সময় হইব যখন কোনো আলিম হইবা হাফিজ হইবা, আলিমা হইবা হাফিজা হইবা। ফুরিন্তরে বানানি যাই যাচ্ছে, লম্বা আলোচনা যাই যাচ্ছে, কোনো সমস্যা নাই। বানাইন আলিম বানাইন ফুরিন্তরে মেয়েরারে, হাফিজ বানাইন, মুফতি বানাইন, আদিব বানাইন, মুফাসসির বানাইন, কোনো সমস্যা নাই। এগুনতে ফর্দায় পশিদে থাকবা আর সমাজ ওখানে শুধরানির আমরার লগে তারাও সাথ দিবার চেষ্টা করবা, দিনের খিদমত তারাও অবদান থাকবো। আল্লাহ পাকে সারারে বুঝার বুঝানির, ছেলেমেয়েরারে মানুষ বানানির, মা বোনিন্তরে আমল করার তৌফিক দক। আল্লাহুম্মা আমিন।